কোনো প্রকার সিম নেই, কোনো ইন্টারনেট নেই, কিন্তু চুরি হলে আসলে কি ধরতে পারবেন আপনার যানবাহন? সেটা বাইক হোক বা গাড়ি হোক, যে কোনো যানবাহন। তো আমার এই গাড়িটা মনে করেন চুরি হয়েছে, আমি এখন কোথায়? আমি এখন আছি সেই শেষ প্রান্তে, খাগড়াছড়ি জেলার সাজেকে, হেলিপ্যাডের কাছে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে আমার গাড়ি। আর এখন আমি আপনাদেরকে প্লেব্যাক দেখাবো যে এই ডিভাইসটা, ধরেন আমার গাড়িটা গতকালকে ঢাকা থেকে চুরি হয়েছে, আল্লাহ না করুক, ধরেন চুরি হয়েছে, সে কিভাবে কিভাবে এই গতকালকে বা গত 3 দিনে সে পালিয়েছে, সেটা আমরা এখন স্ক্রিন রেকর্ডার দেখাবো, বুঝছেন? এই ডিভাইসটা দেখেন, 2 বছরের ব্যাটারি ব্যাকআপ এটাতে থাকবে, কোনো সিম নেই। কিন্তু আমরা এই ব্যাটারিটা যেহেতু লিথিয়াম, যদি কোনো সময় কম হয়, তাই আমরা এটাকে ব্যাটারি ওয়ারেন্টি দিব 1 বছর, ডিভাইসটা দিব 1 বছরের ওয়ারেন্টি, ডিভাইসটা, চিপটা। তো আপনি এটা 2 বছর যেতেও পারে ব্যাটারি, নাও যেতে পারে, কিন্তু 1 বছরের মধ্যে কিছু হলে আমি দিব। আর যদি যায় সেটা আপনার বোনাস, তারপর ব্যাটারিটা পাল্টাবেন, আবার চলবে। কিন্তু ডিভাইস 1 বছর ওয়ারেন্টি, আবার যত বছর ভালো থাকে সেটা আপনার। এবার দেখেন স্ক্রিন রেকর্ডারটা দেখেন, আমার এই গাড়িতে এই যে স্ক্রিনে কয়েক ধরনের ডিভাইস আমরা এই গাড়িতে লাগানো আছে, চিপ। আমাদের এই চিপের অনেকগুলো ভার্সন আছে, দামের উপর নির্ভর করে অনেকগুলো ভার্সন হয়। স্ক্রিন রেকর্ডারে দেখতে থাকুন কতগুলো ভার্সন আমি লাগিয়েছি এবং আমি কিভাবে চোর পালিয়েছে এবং তাকে ধরা যাবে কিনা টাইমটা সহ এখন আমি স্ক্রিন রেকর্ডারে ভয়েস দিব, সেটা খেয়াল করুন। স্ক্রিন রেকর্ডারটা দেখুন কিভাবে আমাদের এই ব্লুটুথ ডিভাইসটা Motolock ট্যাগ, সিম ছাড়া, কোনো ইন্টারনেট ছাড়া আপনাকে লোকেশন দেখাবে সারা পৃথিবীতে। আমার গাড়িতে অনেকগুলো ডিভাইস লাগানো আছে, দেখেন বিভিন্ন মডেলের ডিভাইস আছে। তার মধ্যে আমি আপনাকে এখন দুইটা ভার্সনের প্লেব্যাক দেখাবো, দুই তিনটা ভার্সনের। দেখেন আমি যে ধরেন আপনার গাড়িটা চুরি হয়েছে ঢাকা থেকে, আপনার অনেকে ভয় পান যে এটাতে কোনো সিম নেই, গ্রাম অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলে যদি নিয়ে যায় চোররা, এটা আমাদের লোকেশন দেখাবে কিনা। দেখেন আমি যে ঢাকা থেকে সাজেক এসেছি, দেখেন এই হচ্ছে ঢাকা, আমি কখন কয়টার দিকে কোথায় ছিলাম, সে যত আইফোনকে পেয়েছে সে হিট করে করে এই যে আমি দেখেন ঢাকা থেকে গতকালকে কুমিল্লা হয়ে, মানে গত পরশু দিনের বেলা, আর আজকে আমি গতকালকে আমি গত 24 তারিখের ঘটনা বলতেছি। এই যে দেখেন আমি ঢাকায় ছিলাম 24/4-এ, এই 24/4-এ আমাকে এই যে দেখাবে, টাইমটাও দেখাবে, দাঁড়ান আমি দেখাচ্ছি। এই যে 24/4/2025 আমি ছিলাম কোথায়, এখানে দেখাচ্ছে এই যে এক্সপ্রেসওয়ে, হ্যাঁ আমি এখানে ছিলাম হচ্ছে এই যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশে। সেখান থেকে আমি 24 তারিখ গতকালকে রাত্রেবেলা কুমিল্লা আসলাম। কুমিল্লা এসে সেখানে কিছু কাজ সেরে আমি কখন কোথায় কোথায় গেছি দেখেন, এই যে প্লেব্যাক দেখেন, এই যে অবস্থা দেখছেন। প্লেব্যাক গুলো দেখলে টের পাবেন যে কিভাবে ডাটা তৈরি করা আমাদের এই ট্যাগ ডিভাইস। আপনি যখন, যেমন আমি গৌরীপুর ছিলাম কুমিল্লা কখন, এই যে দেখেন এক এই যে মানে 19টা 1-এ, মানে 7টা 1-এ আমি কিন্তু গৌরীপুরে ছিলাম। এইভাবে করে আমি রাত্রে ইলিয়টগঞ্জ হয়ে এই যে চান্দিনা, তারপরে দেখেন প্রচুর ডাটা, প্রচুর, এই যে কুমিল্লা। তো কুমিল্লা থেকে রাত্রে 1টার আগে পরে আমি বের হই, আমরা রওনা করি সাজেকের উদ্দেশ্যে। আজকে সকালে এসে পৌঁছাই। তো রাত্রে ডাকাতির ভয় হবে দেখে আমি ফেনী দিয়ে আর প্রবেশ করিনি। এই যে ফেনী বারহাট দিয়ে না গিয়ে আমি সোজা চলে আসছি কোথায়? চট্টগ্রাম। চট্টগ্রাম হয়ে এই রাত্রেবেলা দেখেন, দিনের বেলা হলে কিন্তু আরো অনেক ডাটা আসতো, কারণ মানুষ তো এখন ঘরে ঘুমাচ্ছে, রোডে লোকজন খুব কম। তো এই যে দেখেন, আমি যখন মানিকছড়ির কাছে, তখন বাজে কয়টা? এই যে 4টা 31 বাজে ফজর। তো আমরা এদিক দিয়ে ইচ্ছে করে ঘুরে গিয়েছি, ডাকাতির যাতে না হয়, রোডে যাতে ডাকাত না কোনো ক্ষতি করতে পারে। তাই এই যে দেখেন দিঘিনালা হয়ে আমি কিন্তু সাজেকে, দেখছেন? তো আপনার গাড়ি যদি চোর প্রত্যন্ত অঞ্চলে নিয়েও যায়, বাংলাদেশটা পৃথিবীর যেখানেই হোক, চোর কিন্তু আপনার গাড়ি চালাবে, সে যেখানেই যাক। এই যে দেখেন সাজেকে কি পরিমাণ মানুষ আইফোন নিয়ে আসে, দেখেন সব ডাটা কপি করতেছে। তো বিভিন্ন সময় লোকেশনগুলো একটু কম বেশি দেখাবে, বিভিন্ন জায়গায় হিট করবে। মোট কথা আপনাকে লোকেশনে বলে দিচ্ছে সে কোথায় আছে, কটার দিকে। যে 25/4/2025 আমি 2টা 40-এ এই যে এখানে ছিলাম। হ্যাঁ, মূলত এই ডিভাইসটা কিভাবে লোকেশন দেখালো আমাদের, যেহেতু কোনো সিম নেই, তাহলে সে কিভাবে ডাটা পাস করতেছে? এই যে দেখছেন, চোর পৃথিবীর বা বাংলাদেশের যেখানেই যাক, এই ডিভাইসটা ব্লুটুথে প্রথমে মানুষের পকেটের মোবাইলে কানেক্ট করে দিচ্ছে। দেওয়ার সাথে সাথে যাদের এই আইফোন আছে বা আমাদের অ্যান্ড্রয়েড ফোনের টেকনোলজি, যেই ডিভাইসটা যেটাতে হিট করে, সেটা অটোমেটিক ব্লুটুথে মানুষের পকেটে কানেক্ট হয়ে তার মোবাইলের সিম, ডাটা, ব্লুটুথ ব্যবহার করে সারা পৃথিবীতে আমাদেরকে সার্ভারে ডাটা বাড়ায় দিচ্ছে। আর আমরা অ্যাপসে দেখতে পাচ্ছি কখন কোথায় সে যাচ্ছে। অনেকে প্রশ্ন করেন যে প্রত্যন্ত অঞ্চলে তো কাজ করবে না, গ্রামগঞ্জে, সেখানে তো আইফোন ইউজার নেই। মূলত চোররা তো চুরি করে এই আপনার গাড়ি বা বাইক নিয়ে তো সে বসে থাকবে না, সে পৃথিবীর যেখানে যাক আপনার যানবাহনটা বিক্রি করে দিবে, সেটা কেউ না কেউ তো চালাবে। আর সেটা তো এমন না 2, 4, 3 কিলোর মধ্যেই আজীবন চালাবে, সেটা নিয়ে সে বের হতে হবে, বাজারে যেতে হবে, বিভিন্ন প্রান্তে তাকে ঘুরতে হবে। আর তখনই সে যেখানেই যাচ্ছে আমাদের এই ডিভাইস, এই যে দেখেন স্ক্রিনে কি সুন্দর ডাটা পাস করতেছে, মানুষের পকেট থেকে অটোমেটিক কানেক্ট হয়, হয়ে হয়ে আমাদের বলে দিচ্ছে কোন সময় কোন জায়গায় সে ঘুরতেছে। সেজন্য বলবো আপনার যানবাহনটা চুরি বা ছিনতাই হওয়ার আগেই আমাদের এই লেটেস্ট টেকনোলজিটা এখনই লাগান, যেহেতু এটাতে কোনো মাসিক বিল লাগতেছে না, কোনো সিমের প্রয়োজন নেই, জাস্ট ব্যাটারি কানেক্ট হয়ে এটা ব্লুটুথ ডিভাইস, মানুষের পকেটকে অটোমেটিক সে ব্লুটুথের মাধ্যমে ডাটা পাঠিয়ে হিট করে সেখান থেকে আমরা সারা পৃথিবীতে ফ্রি দেখতেছি, ফ্রি।